নমস্কার বন্ধুরা, kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন এপিসোডের সঙ্গে। সেটা হলো অপূর্ব স্বাদের পেঁপে দিয়ে ডিমের ডালনার রেসিপি। যারা পেঁপে খায় না, এইভাবে যদি পেঁপে দিয়ে ডিমের ডালনা রান্না করা যায়, আঙুল চেটে পুটে খাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এর জন্য একটা পেঁপে নিয়ে নিয়েছি গোটা, আর নিয়ে নিয়েছি পাঁচটা ডিম। পেঁপেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দেখো পেঁপেটাকে কেটে নিয়েছি ভালো করে, আর ধুয়েও নিয়েছি। আর এদিকে ডিমটাকে আর পেঁপেটাকে আমি সেদ্ধ করে নেবো, তার জন্য ওভেনে ওভেনটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁপেটাকেও আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর এদিকে ডিমটাও আমি খুব পরিষ্কার করে ভালো করে গরম জল দিয়ে আমি ডিমটাকে ধুয়ে নিয়েছি, যাতে একটুও নোংরা না থাকে। এবারে আমি ডিম আর পেঁপেটাকে একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি, যাতে সময় কম লাগে। তোমরা চাইলে ডিম আর পেঁপে আলাদা আলাদা করেও সেদ্ধ করে নিতে পারো। আমার হাতে কম সময় ছিল, তাই আমি একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, যাতে একটু ডিমটা না ফেটে যায় বা ফেটে বেরিয়ে যায়। এর জন্য ঢাকনা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি বারো থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি বারো মিনিট পর। দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ডিমটাকে আর পেঁপেটাকে আমি আলাদা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। পেঁপেটাকেও দেখো আমি আলাদাভাবে তুলে নেব। তারপরে আমি আস্তে আস্তে ডিমগুলোকে আলতো করে ছাড়িয়ে নিচ্ছি। ডিমটা ছাড়াতে ছাড়াতে আমি কতগুলো মশলা আগের থেকে রেডি করে নিয়েছিলাম গ্রেভির জন্য। দেখো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমের গায়ে আমি ছুরি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে ডিমের গ্রেভিটা এর মধ্যে ঢুকে যায় আর খুব টেস্টি হয় খেতে। প্রত্যেকটা ডিম দেখো আমি কাট লাগিয়ে নিয়েছি। এদিকে দেখো মশলা রেডি করে নিয়েছিলাম ডিমটা সেদ্ধ করতে করতে, জন্য নিয়েছি একটু টক দই। আর দেখো দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাজু। কাজু আর টক দইটাকে আমি আলাদা করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি কাজু আর টক দইটাকে রেখে দিলাম ছোটো বয়েলের বোলের মধ্যে। আর এদিকে নিয়ে নিচ্ছি টমেটো কুচি মশলার জন্য, আর দিয়ে দিচ্ছি রসুন সাত আট আটটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতন আদার কুচি, আর দুটো পেঁয়াজ আমি বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার একটু জল দিয়ে আমি ব্লেন্ড করে নেব। মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেবো সর্ষের তেল।
রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে, খেতে খুবই টেস্টি হবে। তেলটা দেখো গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে তেলটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর ডিমের থেকে ডিমটা ছিটকে না আসে তেলটা ভাজতে গিয়ে, তার জন্য নুন হলুদটা দিয়ে দিলে ডিমের তেলটা ছিটকে আসে না। পাঁচটা ডিম দেখো আমি একইভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে এপিট ওপিট করে আমি পাঁচটা ডিম ভেজে নিয়েছি। এবারে তেলটা ঝরিয়ে আমি ডিমটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি নেড়ে নিচ্ছি, সুন্দর একটা স্মেল এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম কুচি কুচি করে, পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। আর দিয়ে দেবো টমেটো। টমেটোর পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। টমেটোর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দেবো খুব ভালো করে। দেখো নিয়ে নিচ্ছি, পেঁয়াজটা আস্তে আস্তে অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা। এটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো, মিনিট পাঁচ থেকে ছয়েক আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের জলোভাবটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যেই। তারপরে সব মশলাগুলো একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে গুঁড়ো মশলা আর মশলা দিয়ে আমি মিনিট সাত থেকে আটেক আমি কষিয়ে নেব। দেখো কষাতে কষাতেই আমি একটু একটু করে জল অ্যাড করব, অল্প অল্প করে একটু জল অ্যাড করছি। আমি আগে থেকে একটু গরম জল আমি রেখে দিয়েছিলাম, গরম জলটাকে আমি অ্যাড করছি। আর কষানোর সময় একটু গরম জলটা উষ্ণ হালকা গরম জলটাই করা দেওয়াটা ভালো। দেখো মশলাটা কষাতে কষাতে আস্তে আস্তে তেল ছাড়তে লেগেছে মশলা থেকে। এখন আমি পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেঁপেগুলোকে একটু আগের থেকে ফ্রাই করে নিতে পারো, একটু ভেজে নিয়ে তারপরে তুমি মশলার সাথে অ্যাড করতে পারো। আমি একেবারেই দিয়ে দিলাম। দেখো পেঁপে দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি আরও মিনিট পাঁচেক। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা পাঁচ ছটা। দেখো কষাতে কষাতে মশলা থেকে পুরোপুরি তেল ছাড়তে লেগেছে।
এইভাবে আলুর পরিবর্তে বন্ধুরা তোমরা পেঁপে দিয়ে একবার ডিমের ডালনা রান্না করে দেখবে, দুর্দান্ত লাগে। আর এদিকে টক দই আর কাজুর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়েও আমি কষিয়ে নিচ্ছি। যারা পেঁপে খায় না, এইভাবে রান্না করলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারাও আঙুল চেটে পুটে খাবে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো মশলা থেকে সম্পূর্ণরূপে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি জলটা অ্যাড করব। পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বাকি জলটা অ্যাড করে দিলাম, গরম জলটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সামান্য আর একটুখানি জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো গ্রেভির জন্য ঝোলটা রেডি হয়ে গেছে একদম। এখন আমি ডিমগুলো আলতো করে একে একে ছেড়ে দেবো এর মধ্যে। পাঁচটা ডিমই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো আরও মিনিট ছয় সাতেকের জন্য। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য। তারপর ঢাকনা দিয়ে দিলাম আরও দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ফাইনালি পেঁপে দিয়ে ডিমের ডালনা আমার রেডি। দেখেই লোভ লাগছে আর দুর্দান্ত একটা স্মেল বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা নামানোর আগে। তারপরেই ভালো করে নেড়ে ছেড়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করে নেবো। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে ওভেনটা বন্ধ করে দেখো আমি এটাকে সার্ভ করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এটা গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, তাছাড়া রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই একদম জমে যাবে। তোমরা অবশ্যই একবার এইভাবে পেঁপে দিয়ে ডিমের ডালনা ট্রাই করে দেখবে বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে, মুখের স্বাদ লেগে থাকবে, বারবারই যেন মনে হবে এই রেসিপিটাই বানাই। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।